ভারতের গদি মিডিয়া যখন মুসলিমদের বিরুদ্ধে জঙ্গি যোগ খুঁজে পাচ্ছে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসাবে মুসলিমদেরকে চিহ্নিত করার সুযোগ খুঁজে বেড়াচ্ছে সেই সময়ে বোমা ফাটাইলেন ভারতের জাতি উপদেষ্টা অজিত দোহাল অজিত দোহাল উনিশশো সাতচল্লিশ সাল উল্লেখ করেই জানিয়ে দিলেন ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী হিসাবে মুসলিমদের চেয়ে এগিয়ে হিন্দুরা আর এই কথাটাই ভারতের গদি মিডিয়া প্রচার করতে পারে না আজ সেই কথাটাই প্রকাশ্যে বলে দিলেন ভারতের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা মিস্টার অজিত দোহাল শুন তিনি কি বলছেন আপনারা শুনুন এস নিউজ 24 এর পর্দায় আই হ্যাড লেট মি টেল ইউ ওয়ান স্মল থিং নাও দ্যাট আই हैव बीन এক্সপোজড অ্যাজ আ ম্যান উইথ দিস থিং দ্য নাম্বার অফ পার্সন দ্যাট আইএএস ইজ রিক্রুটেড ফর ইন্টেলিজেন্স টাস্ক ইন ইন্ডিয়া देयर इज অ্যান ইভেন देयर हैव बीन মোর হিন্দু দ্যান মুসলিম if we, the all the number of cases from 1947, which have been these things under the official secret type to the Spanish cases, i think people in media must be the things that all these cases which come for so more, more than 4,000 cases the probably is the not even 20% of So it's a, it's a very wrong concept. we will carry the muslims with us.